বনফুলের একটি ছোট গল্প, বল হরি হরি বোল। বল হরি হরি বোল। নৈশ গগন মুখরিত করিয়া আমরা কয়জন প্রাণী চলিয়াছি। হঠাৎ রমেশবাবু আমাকে লক্ষ্য করিয়া বলিলেন, আপনার নিশ্চয়ই খুব রাগ হচ্ছে আমার উপর। আমি বলিলাম, না, কিছু মাত্র না। রমেশবাবু বলিতে লাগিলেন, না হওয়াটাই আশ্চর্য। আজ বিকেলে আপনি আমার বাড়িতে অতিথি হলেন, রাত্রে আপনাকে মড়া বইতে নিয়ে যাওয়াটা ভদ্রোচিত নয়, কিন্তু লোক জুটল না, কি করি বলুন? আমি বলিলাম, আহা, ওর জন্য আপনি এত ব্যস্ত হচ্ছেন কেন? কলেজে পড়ার সময় মড়া পোড়ানোটাও আমাদের কোর্সের মধ্যেই ছিল, প্রায় প্রায়ই এ কার্য করতে হতো। হরেন্দ্রবাবু তখন বলিয়া উঠিলেন, ওসব বাজে ভদ্রতা ছেড়ে এখন কেউ একটা মিঠে গোছের প্রেমের গল্প বলুন দেখি, সময়টা যাতে কাটে। এখনো বেশ কিছু দূর হেঁটে যেতে হবে। শ্যামবাবু, আপনি বলুন। শ্যামবাবু আমাদের মধ্যে একটু বয়স্থ লোক। তিনি বললেন, আরে বাপু, দু একটা প্রেম যা জীবনে করেছি তা কি আর এখন মনে আছে? আমাকে এখন অ্যালজেব্রার ফর্মুলা জিজ্ঞাসা করাও যা, প্রেমের গল্প বলতে বলাও তাই। এককালে করেছি সব, কিন্তু কিছুই ভালো মনে নেই। এখন আমার প্রধান চিন্তা, তোমাদের পাল্লায় পড়ে এলাম তো বাতটা না বাড়ে। বল হরি হরি বল। হরেন্দ্র তখন শ্যামবাবুকে ছাড়িয়া চন্দ্রবাবুকে ধরিয়া পড়িলেন। আপনি তো চন্দ্রদা এককালে খুব উড়েছিলেন, বলুন না দু একটা গল্প, সময়টা কাটুক। বল হরি হরি বল। চন্দ্রবাবু বললেন, উড়েছিলাম বটে, কিন্তু ঠিক যে প্রেম করেছিলাম তা তো বলতে পারি না, কারণ each time I had to pay for my love either in coins or in kinds. সুতরাং তার সম্বন্ধে বিশেষ কোনো কবিত্ব নেই মনের মধ্যে। রানী, হাবি, বিনোদিনী, নয়নতারা সব একেকার হয়ে গেছে, ডিস্টিংগুইশ করা শক্ত। বল হরি হরি বল। হরেন্দ্রবাবু রমেশবাবুকে তখন বললেন, আপনার স্টকে কিছু আছে নাকি রমেশদা? ছাড়ুন না। রমেশবাবু হাসিয়া উঠিলেন, আমি ভাই স্কুলের পড়া মুখস্থ করে এক্সামিন পাশ করাটাই পরমার্থ মনে করতাম। সুতরাং ছাত্র জীবনে পরীক্ষা পাশ করা ছাড়া আর কিছু করিনি। বিয়ে করে স্ত্রীর প্রেমে পড়েছিলাম, ফলে চারটি মেয়ে হয়েছে দেখতে পাচ্ছ। বল হরি হরি বল। একটু থামিয়া রমেশবাবু আবার বলিলেন, এবার একটা প্রেম করব মনে করছি, কিন্তু অবসর কই? সকাল থেকে উঠে আপিস যাওয়ার তাড়া, সন্ধ্যাবেলা ফিরে এসে মনে হয় চারটি খেয়ে শুতে পারলে বাঁচি। তোমার নিজের কিছু থাকে তো বলো না ভায়া, অপরকে জ্বালাতন করো কেন? বল হরি হরি বল। হরেন্দ্রবাবু হো হো করিয়া হাসিয়া উঠিলেন। ডাক্তারেরা যেদিন থেকে আশঙ্কা করলেন যে আমার বুকের দোষ আছে, সেদিন থেকে জীবনকে আর কারোর সঙ্গে জড়াতে সাহস পাই না। তাছাড়া আমার মতো মুখে বসন্তের দাগ, এক চোখ কানা লোককে কোন মেয়ে ভালোবাসবে বলুন? কিন্তু প্রেমের গল্প শুনতে আমার ভারী ইচ্ছা, বলুন না আপনারা কেউ একটা।
বল হরি হরি বল। তারপর হঠাৎ আমার দিকে ফিরিয়া হরেন্দ্রবাবু বলিলেন, কিছু মনে করবেন না মশাই, আপনি অপরিচিত লোক, জীবনে যদি ঘটে থাকে কিছু বলুন না, সময়টা কাটুক। বল হরি হরি বল। আমার জীবনে রমণীর আবির্ভাব ঘটে নাই তাহা নয়, কিন্তু তাহা বলিতে লজ্জা করে। সুতরাং কথাটা ঘুরাইয়া বলিলাম, এখন কি সব ভালো লাগবে? তার চেয়ে বরং ভূতের গল্প বলুন কেউ। বয়স্থ শ্যামবাবু বলিলেন, প্রেমের গল্প আর ভূতের গল্প আমার কাছে দুই সমান, আপনি প্রেমের গল্পই বলুন। বল হরি হরি বল। বলিতে লাগিলাম। তখন সবে আমি MA পাশ করিয়াছি, বেশি দিন নয়, বছরখানেক আগেকার কথা। মামার বাড়ি বেড়াতে গিয়েছিলাম। হঠাৎ সেখানে এক অশিক্ষিতা চাকরানীকে ভালো লেগে গেল। বয়স কম, কিন্তু ভারী সুন্দর। খোঁজ করে শুনলাম মেয়েটি বিধবা। অমন নিষ্পাপ মূর্তি আমি কখনো দেখিনি। বল হরি হরি বল। তারপর ক্রমশ যেমন হয়, একদিন আড়ালে পেয়ে তাকে প্রেম নিবেদন করলাম। মেয়েটি শুধু বললে, তা কি হয়? আমি তাকে বুঝিয়ে দিলাম খুব হয় বলে একটা আধুলি বার করে তার হাতে দিতে গেলাম, সে কিছুতে নিলে না। বল হরি হরি বল। এমনি করে কিছুদিন গেল। যতদিন মামার বাড়িতে ছিলাম তার আশেপাশে ঘুরেছি, কিন্তু কিছু সুবিধা করে উঠতে পারিনি। মামা মামি বাড়ি সদ্য লোকজন। একদিন লুকিয়ে তার বাড়ি গেলাম, সেখানেও দেখি এক খান্ডার মাসি রয়েছে। বড় অস্বস্তির মধ্যে দিন কাটতে লাগলো। হঠাৎ একদিন সুযোগ পেয়ে গেলাম। মুখুজ্জেদের বাড়ি মামা মামি বাড়ি শুদ্ধ লোকের নেমন্তন্ন হলো। ফাঁকা বাড়ি, কুসুমকে সেদিন একা পেলাম। হরেন্দ্রবাবু চিৎকার করিয়া উঠিলেন, বলো হরি হরি বল। সেই দিনই বুঝলাম কুসুমও আমাকে ভালোবাসে। সেই দিনই তার সেই চকিত চাহনি আর ঠোঁটের কাঁপন দেখে আমি বুঝেছিলাম যে আমার স্বপ্ন সফল হয়েছে। সেদিন তাকে আমি যা ইচ্ছা তাই করতে পারতাম, কিন্তু কেন জানি না কিছু করতে পারলাম না। শুধু একটি চুমু খেলাম। বল হরি হরি বল। আমার আর কিছু বলিবার ছিল না। হরেন্দ্রবাবু বলিলেন, তারপর? তারপর তারপর আর কিছু নেই। জানাজানি হয়ে যাওয়ার ভয়ে আমি পালিয়ে এলাম। কুসুমের আর দেখা পাই নাই। শুনেছিলাম আমি চলে আসার পর সেও মামার বাড়ির কাজ ছেড়ে দিয়েছে। বল হরি হরি বল। শ্মশানে আসিয়া পড়িয়াছিলাম। শবও নামানো হইল, চিতা সাজানো হইল। শবের দেহাবরণ খুলিয়া তাহাকে চিতায় তুলিবার সময় বলিয়া উঠিলাম, থামুন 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 থামুন, এ আপনার বাসায় কি করে এলো রমেশবাবু? রমেশবাবু বলিলেন, অসুস্থ হয়ে এই মেয়েটি দুদিন আগে আমাদের গোয়াল ঘরে আশ্রয় নিয়েছিল। বলেছিল কাকে খুঁজতে সে বেরিয়েছে। তাছাড়া অত প্রশ্ন করবার অবসর ছিল কথা। বেচারি মারাই গেল। কেন বলুন তো? স্তব্ধ হইয়া রহিলাম।